আমি কি মানুষ না পেটিকোট? যেরকম খুশি এরকম কসবা, কি ব্যাপারটা কি?
এই সাউন্ড বেড়ে মানে পেটিকোট মানে কি? এই ছায়া ক ছায়া। হ্যাঁ থাও তো ঘর জামাই, আবার যদি শুদ্ধ বুড়াইতে চাও পেটিকোট। হ্যাঁ
আমার
এ কি করবে?
নখ টক দিয়ে সিরিয়ে মিরিয়ে থই না কিছু।
মুই করলাম না তোরে কাল মোর নকরে কাটিয়ে দে, দিছিলি কাটিয়ে কাটানো ভালো করতে তোরে আরম দেবো। এই সারা জীবন রয়ে গেলি তো ঘর জামাই, কোনোদিন তো বেড়া হইতে পারলি না।
এই তুমি আমার গায়ে আর হাত দিও না, গায়ে আর হাত দিও না, মানিকদের আর মারিও না। ঘরের মধ্যে ভাই এতক্ষণ মারছো, এখন বাইরে আইছি, এখনো মারো। যদি মানুষজন আই পরে আমার মানুষদের থাকবে।
এ হালার বলা তোর কি মানে যেতেছে? এ তুই তো এসে ঢ্যাম না, তুই তো গরম, তুই তো গরম হচ্ছ।
ওরে বাবু রে, ওরে বাবু।
হ্যাঁ আবার মাবুত কি? এ মাবুত কি? এ মাবুত কি? জীবনে তো পুরুষ হইতে পারলি না। হ্যাঁ ঘর জামাইয়ের মধ্যে আবার এত কথা না, বউ মারবে, বোর কিল খাবি, বোর কেন খাবি, ঘুরতে খাবি। হ্যাঁ হালার হালার লাগে আমার জীবনটা গেলে তসনাস হইয়া।
এই মুই তো সেই বিয়ের সময় কইলাম যে মোর যেডু আছে হেডুর মধ্যে মোরা যাইয়ে থাই না, তোমার বাপের সম্পত্তি ছাড়িয়ে তুমি যাবা না, তোমার বাপেও যাইতে দেবে না, আরো দুইটারে রাখছে। আমি কি হরমু? আমি তো যাইতে চাইছিলাম, এখন ওই একটা মাই বলা হইছে, এখন তুমি এইসব চালবাহানা যে শুরু করলা, এখন আমি শেষ বয়সে কমনে যাবো কি?
এ হালার বলে মুই তাল বাহানা করি, এ মুই কি তাল বাহানা করি? এ ঘর জামাইটা তোর দিদি মুই কাপড় চোপড় ধোয়াই, তোর একটু নখ কাটাই, মোর এই জুতা মশাই, হেয়ে কি কি তাল বাহানা? এ মোর তো করবি না, তুই করবি কি? দেখ হালার হালার একটু ধরছি, তোর কেন নিতে পারি নাই, তোরে ভালোভাবে না কেন নিতে মোর গা জ্বালা করবে না।
আরে এমন করতেছো কেন?
দাঁড়াও রে,
দাঁড়াও, এটা দাঁড়াও।
এদিকে, এই এদিকে এদিকে।
দেখো তো সাত সকালবেলা গেল কি?
কি দেখবো? এই আমার কত বড় সাহস রে, খায়া দে এমন একটা চবড়ি জমা গেছে একটা শরীরের মধ্যে।
তুই আসলে একটা বেয়াদব, বউয়ের মুখে মুখে তর্ক করে।
এই তুমি চুপ থাকো, নাও কাপড় চোপড় ধরো, ধরো, এটা ধুইবা আজকে, সব ধুইবা।
এই তো এতদিনে তো বুঝছে। দাঁড়, যাও পানি নিয়ে আইবা, তারপর পানি নিয়ে ঘরটা মুছা দিবা।
বউ, ওই আব্বা আমার একটু বাজারে যাইতে কইছিল।
এই তোর আব্বা বড় না আমি বড়?
তুমি
তাহলে আব্বা কইলি কা? আব্বা কইলি কা?
ভুল হইছে।
আর বুঝতাছি তোর দিন দিন অনেক তেল হইছে না, অনেক চবড়ি হইছে।
আবার কই বলেছে?
তোর চবড়ি কেমনে কাটাই তাই কাটাই কাটাই কেমনে চবড়ি দিয়ে পানিতে হারাই তাই এটা আমার জানা আছে। কি ছোট?
আর শোন, এই দুটোরে না ঘরে ঢুকতে না দিয়াই বেটার।
এগুলো তো পাশে ঘুমাইতে দে, এগুলো তো নিচে হওয়ানোর দরকার। এগুলো পাকায় বিছনা করে দেবো আজকে দেখা, তোরা পাকায় ঘুমাবি।
আরে শোন, গোল ঘর আছে না ছাগল গরুর ঘর, ওই গোল ঘরে ঘুমাইতে দিবি, উচিত শিক্ষা হইব। আরে শীত পড়ছে না, লেপ খাতা কিছুই দিবি না, সব কিসে
বউ তোমার যখন ঘুম হয় না তোমার শরীরটা টিপে দিও, ওটা টিপে দিব কি?
আমার শরীর টিপা লাগবো না, তুই গোল ঘরে ঘুমাবি আজকে। আমার শরীর নিজে টিপবো, নিজে নিজে।
হ কি কইছে বুঝতাছো তুমি? যাও যেটা কইছে এটা করো, তারপরে আমার উদ্ধার করো ঘরটা মুইসা।
তুই আসলে একটা বেয়াদব, বউয়ের কথা শুনবি
তুমি আবার কথা বলো।
কত সুন্দর বুঝে দেখছো, কত সুন্দর বুঝে, আমার কোনো কথা শুনে না, এমন একটা নিষ্কর্ম।
আরে ছাড়ো, তুমি ওর সামনে আমার মারো।
আমার ওরে আমার বাবুলু, আমার ওর সামনে মারো তো মারবো না কি করবো?
দেখো ওর বউ ওরে কত যত্ন করে,
তুই আসলে একটা বেয়াদব, বউয়ের মুখের মুখে কথা কস।
ও আমারে মারক তোর সামনে।
মারুক
আই তুমি বড় ভালো, তুমি ভালো, আবার কথা কও।
সরি।
তোমার কইছি না সকালবেলা নাস্তা বানাবা, তুমি নাস্তা বানাইছো?
আরে দুজনের মুখে ভালো ভালো কই পড়ছে বুঝতে পারছো? ঘর যাবে থাকে আবার বড় বড় কথা কয়। এই যা কই যাবি যা।
আজকে তুমি বাসার সমস্ত কাজ করবা, আমার কাপড় ধোবা, ভাত রানবা, তরকারি রানবা, বাজার করবা, বলে তো যদি কাজ না করো
আর তুই আয়া সুন্দর করে আমার মেনিকে পেটিকে করে দে পাটার মধ্যে, বুঝছস? পাটাটা কিন্তু কালো হয়ে গেছে।
চল বউ এখন যাবো।
যা।
যাবা মানে এখনই যাবে আমার চোখের সামনে দিয়ে, যেন আর না দেখি দ্বিতীয়বার।
আহা আবার কেমন তাকায়।
বউ
কাপড় ধুয়ে আয়রন করে তারপরে শুকে করে নিয়ে যাবি, নাইলে একবার খবর আছে তোর।
তোর পরশু দিন তোর কাপড়টা ধোয়ানো দরকার ছিল, ওইটা দই নাই গা জানো?
বউ সবই দিছো, ওই সেন্ডু গেঞ্জি যেটা পরো ওটা দিলা না।
ওইটা তুই ধুয়ে নিয়ে আবি, পরে আবার দিমু।
তুই আবার তাকে তাকায় কি দেহস? এই তুই তাকে তাকায় কি দেহস?
আচ্ছা বউ আর কিছু দিতেই বউ, খুললা দিলে দেও।
ওর সাথে যাই।
আরে আর কি দিবি, আর কি ধুবি?
যা
হ্যাঁ
জোড়ায় জোড়ায় বাইন্দা যায় দেখছোস? আচ্ছা কত করে কি করা যায়, এর মধ্যে কোনো শিক্ষা হইতাছে না।
ও করে ঠান্ডার ভিতরে একবার বললো না ছাগল গরুর গলে, ওই গলে দরজার সামনে ঘুমাইতে দিবি।
না না শোনে, ঠান্ডার মধ্যে সকালে পানি তোর নামায় রাখ, মেডিও শাস্তি কান ধইরা কেমন হয়?
উচিত শিক্ষা, উচিত কথা কইছস।
হ্যাঁ এবার চল, আয় আয়।
চল প্ল্যানিং করি গা।
এভাবে কি জীবন চলে?
না আসলে এখন কি করবি ক? আমার বাপের যদি টাকা পয়সা থাকতো তাইলে কি আর আমরা ঘর জামাই থাকতাম?
আরে আমারটা তো আমার রাত্রেও মারে।
আমি তোরে কইতাছি বেশি কথা কইস না, আর আমি মায়ের খাওয়ার ভয়ে তো তোরে থামাইতেছি।
এই সকালবেলা আসছি কলসি নিয়ে, তোর সামনে আমারে মারতেছে। মারক, ভিতরে মারক, কেউ দেখে না, তাও তোর সামনে মারে।
বেশি মারে তোরে,
হ, আর আমারটা দেখোস না, এই মোড়া আমার গায়ে উঠলে আমি সহ্য করতে পারি, এই মোড়া।
গায়ে উঠা মারে, ওরে আল্লাহ মনে হয় হাতি ওঠে তোর উপরে।
ও এইভাবে। তোরটা তো ছোট আছে, চিকন চাকন আছে, কোন রকম সহ্য করা যায়, আমি তো এমনি সহ্য করতে পারি না।
হ্যাঁ আরে ওই দিন একটা উকুন বাঁচতে গিয়ে উকুনটা কোন সময় যে বাইরে হয়ে গেছে আমার খেয়াল নেই, উকুন ধরলাম না, এটা লেগে যে চাপাটায় চটকনা দিচ্ছে।
তোরে দে উকুন বাজায়, আমি তো ভাবছি যে তোরে অন্তত আদর করে।
ও উকুন বাসায় আন্ডার প্যান্টটা যখন খাইতে যায় দুর্গন্ধ।
ইস, ওইটাও মাজায় তোরা। তাই
কি কবি কো আর কি কমু,
এভাবে তো আর চলা যায় না। আমার না হয় কিছু নাই, বাড়ি ঘরে থাকার জায়গাটাও নাই, কিন্তু তোর তো আল্লাহ দিলে সব কিছুই আছে আমি যতটুকু জানি। বিয়ের পর তো তোর সাথে গেছিলাম, দেখলাম। এখন তুই কোন দুঃখে আছিস এখানে?
দুঃখে না রে, একটু সুখের লেগেই আছি।
তোর আবার সুখ?
হ, যতই মারুক যতই পিটুক, শেষ রাইতে ওর লগে যখন একটু ঘুমাই, এই তো অনেক একটু মজা লাগে দেখেই আসি।
কি সুখ? ও রাত্রে ঘুমাস আর সকালে আমার মতো টর্চারিং এ থাকিস।
ওইটা অন্য কথা, কিন্তু মজা তো একটু হলেও পাই।
আচ্ছা শোন, আমরা তো যাতাই আছি, ওই যে বড় বাইরেটা আছে,
বুইরা ভাইরাটার যে কি অবস্থা আল্লাহ জানে।
আমরা তো একটু শক্তি হইলেও আছে, আমরা ইয়াং। আর এ তো বুড়া বসে বলতেও পারে না, কিছু করতেও পারে না।
ও এর ঘেডির নাকি একবার পাড়া দিয়া ধরছিল ওই আপাই, এই জায়গায় পাড়া দিয়া ধরে কা কা করতেছিল কুত্তাল্লা
কি বলো? তো এ তো গলা চিপে মারিয়ে ফেলবে ওরে মনে হয়।
মনে হয়। যাই হোক, আমার করবো না, চল ভয়রার লগে একটা মিট করি, কইরা কোনো একটা পরামর্শ করা লাগবে।
চল একটা বুদ্ধি কর,
শালির বেটির কাপড়ের মায়েরে বাপ।
কাজ করবো।
আল্লাহ, এই বয়সে তুমি এখন এই বৌরাতের মাইর খাওয়াও। আল্লাহ, আমি কি গুনাহ করছি আমি কিছুই জানি না। কিরে তোরা কান্দো গা?
আমার বউ সকালে কয় যা পানি আন, কাপড় দৌড়ে ছোট বলে কাপড় তো তুই কথা গেছে।
কাপড় ধোয়ার কথা কয়, গোপন কাপড় খাইছা নাই, ওপেন কাপড় খাইছা লয়। তারপর রাতের বেলায় এই খাট থেকে নামা দিয়া কই নিচে ও
আমার আজকে গলা চিপে ধরছে, মোটা হাতির মতো শরীর।
এই একটা কাম করি, ল আমরা হেসাইয়া হেদিয়ে যাই, অগ সংসার ওরা করিয়ে খাও, আমরা একটাও থাকুন না এনে, এত উপায় নাই।
কি চলো জায়গা। আবার আজকে কি কই জানো, আমাকে নাকি মুরগির ঘরা আছে না, ওইটার ভিতরে ঢুকায় রাখবো।
কি? হ্যাঁ, অক কি?
এই শীতের রাতে বলে মুরগির ঘরের ভিতরে থাকতে।
এই যে রত্নগর্ভা তৃতীয় ঘর জামাই, আপনারা এখানে বৈশা বৈশা কাঁদতেছেন কেন? কি হয়েছে আপনাদের?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তা ত্রিরত্ন ঘর জামাই, আপনারা এখানে বৈশা কান্নাকাটি করতেছেন কেন? ঘটনাটা কি?
অত্যাচার।
কি অত্যাচার? আমার মাইয়া গো অত্যাচার!
নির্যাতন।
আরে আল্লাহ, অত্যাচার নির্যাতন আর কি?
এটা কোনো নতুন আব্বা আপনি কন এটা?
না, এটা নতুন না, আমার মাইয়া গো তো আমি চিনি।
আব্বা এটা আপনি দেখেন না আজ কতটা বছর পর্যন্ত এই নির্যাতিত অবস্থায় আমরা এই তিনটে পুরুষ বলে আপনার ঘরে আছি।
হ্যাঁ দেখি
আপনি প্রথম আমারে আনছেন, এরপরে ওরে আনছেন, এরপরে ওরে আনছেন, কিন্তু বিষয়টা হইলো
বাগান ভুল করলা তো, প্রথমে তোমারে আনছি, তারপর অরে আনছি, তারপর এরে আনছি।
এখন আমি সবই আউড়েই গেছি।
হয় হয়
আপনার বড়
ভাই আপনি কেন
হয় হয়।
মাইয়াটায় যা করছে।
আমার এত বড় সর্বনাশ করলেন ভাই?
আচ্ছা যাও যাও রাখো।
বাবা শোনো, একখান কথা কই, মনে কিছু কইরো না।
কোন?
যদি আমার এই কথা তোমরা মানতে পারো তাইলে মাইয়া তোমাকে কথায় উঠবো আর বইবো, তোমাদের প্রতি অত্যাচারও করবো না, নির্যাতনও করতে পারবো না।
হ্যাঁ কি কথা?
তোমরা কি আমার কথা শুনবা?
আপনার কথা শুনি, আপনার ইজ্জত করিয়ে যেতে পারি, আপনি যাইতে দেন না আমাকে, আপনার থইয়ে যাবো, এর লেগে আমরা রইয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক। হেল লাগে আমি তোমাদের কাছে কৃতজ্ঞ বাগান, কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ।
আমরাও কৃতজ্ঞ আপনার প্রতি।
হ্যাঁ শোনো, এখন বলি, হেডাম থাকতে হয়, জামাই ঘরে হিম্মত থাকতে হয়, মাইয়াদেরকে শাসন করার মতন হিম্মত থাকতে হবে। শোনো, আমার মতন শক্তি সঞ্চয় করো, আমার সাথে সাথে তোমরা করো। হ্যাঁ সবাই লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। শোনো, আমি যেটা করি তোমরা তাই তাই করবা।
হ্যাঁ
এই left right left left right left এই লেফট রাইট।
right right, এই হালার পর পাশায় মানুষ কা
এই শোনো, অহন থাইকা গায়ে শক্তি বল করো, বুঝছো? যদি আমার মাইয়া এক কথা কয়, তোমরা তিন কথা শোনাইয়া দিবা। যদি আমার মাইয়া তোমাগর গায়ে হাত উঠাইবার চায়, তোমরা সেই হাত খপ কইরা ধইরা তারে বসাইয়া দিবা। তাইলেই দেখবা তোমার কথায় উঠবো আর বসবো। আমিও তোমার মতন ঘর জমাইয়াছিলাম, বুঝছো?
ভাই এই
এই বেটা, আমি তো শ্বশুর আব্বা, আমি ভাই কয়।
আমি আমার ভাইরা মনে
শোনো, ভালো করে শোনো, তিন ভাইরা কান খুইলা শোনো, আমিও তোমাদের মতনই ঘর জমাইয়াছিলাম, বুঝছো?
কন। ও আপনি সেই পাপি।
তোমার শাশুড়ি আম্মা মানে আমার বউ আমার এরকম নির্যাতন করতো।
হ্যাঁ
একদিন তোমাদের মতন আমিও শক্তি সঞ্চয় কইরা তাহলে দিছি গাবুর, এই যে গাবুর দিছি না, তারপর থেকে ঠান্ডা হয়ে গেছে।
তারপর ডাবুর
যদি তোমরা এরকম গাবুর দিতে পারো, দেখবা আমার মাইয়ারাও সব ডাব্বু হয়ে গেছে।
আচ্ছা যাও আব্বা, এখন আপনি যেহেতু এই বুদ্ধিটা দিয়েছেন, এরপর যদি আমরা এই গাবুর দেই, আপনি তো আর রাগ হইবেন না।
হ্যাঁ হ্যাঁ, রাগো মুখে।
রাগ হলে হেরেও পিটামু,
এই আপনার চিন্তা করি এই তো কিছু কই নাই এতদিন, এখন আপনি যেহেতু বুদ্ধি হিয়াই দিয়েছেন, এখন গাবুর কারে কয় ওরতে বইতে
ঠিক। ও রাগ তো এখনো হনো এমন কিছু কইরো না আমার মাইয়ার জন্য কোনো ক্ষতি না হয়।
না, হেরা বুঝবে।
মাইয়ার প্রতি তো বাপের একটা দরদ
কোনো ক্ষতি হইবে না।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আছে, তাই না? তো কথা ওইটাই রইল বাদান, তোমরা সেইভাবে চলাফেরা করো। তারপরে কি হয় তারপর দেখতেই পাইবা কি হইব। তখন যাও, আমি একটু গেলাম, নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে আসি, যাও।
যাও।
শ্বশুর যে এত ভালো বুদ্ধি দিবে এটা তো কল্পনা করি নাই ভাইরা ভাই।
শোন, এখন যেহেতু হে নিজেই বুদ্ধি হিয়াইছে, এখন ওরতে বইতে হালা ফালা গো পারা মুয়ানে রাখ দেহি, বুদ্ধি তো পাইয়াই গেছি।
হ্যাঁ হয়, লেফট রাইট করতে করতে
কেন
লেফট রাইট করতে করতে যাই।
যাই।
হন, এই হৌরের সম্পত্তিটা পাওয়ার আশায় মেইনলি আসলে কিছু কইতাম না। এখন হেই যেহেতু বুদ্ধি হিয়াইছে, এখন লেফট রাইট করো,
Left
হ্যাঁ,
left
right left right left right left
right left
right left right left right left right left right left right left right left.
এ হালার পহালা লেপ লাইট করো খায়, এ কম মধ্যে কি আইছো তুই? কি ভাব ধরছে না ভূতে ধরছে কোনটা? এই নাটক শুরু করছে কম মধ্যে? হ্যাঁ হ্যাঁ, না বুঝ পাই নাই, একটু বুঝা মরে।
শুরু হচ্ছে, বুঝ পাও নাই না? হ্যাঁ, এই
এ হালা করো কি, করো কি, করো কি?
কি করি বোঝো না?
মোর বাপের বাড়ি থেকে মরে কি হয়?
বহুত কর,
এই এই চুপ, এই চুপ, এই এটা কি বেড়া হয়ে গেল? ও মা,
বহুত কর, বহুত কর।
এই ওই কিন্তু আব্বারে কই দেবো,
তোর আব্বার যাই তুই কর, আবার কয় আবার
ওই আব্বারে কিন্তু কই দেবো। হালার বলা, এ মোর গায়ে দরকার, এই সাহস কি?
ওর গান দিকে
মোর বাপের দেখা আর মোর বাড়ি থাও। হালার পাহালা মুই মোর বাবারে কই দিছি আব্বা।
এইবার বোঝ। আল্লাহর বল না, ওর লগে যাইতে ব্যাপার কিটা কি কয়।
Left right Left কি?
left right left. এ ছোট, কি রে, আমি বড় তুই ছোট, তুই আমার পিছে যা।
আচ্ছা, right left right left ও left
left right left right, কি রে পিছে। left right left right, শোন না।
right right left right না Left right left
Left right শোন না। Left right right
বাড়িতে চিল্লাচিল্লি
right left.
হ্যাঁ, এত চিল্লাও কেন?
left right left, এদিকে
বড়র মানুষ ব্যা ব্যা শুরু করছে।
এই এত চিল্লাতেছিস কি লেগা?
এদিকে।
কি রে আজকে ওকে হইছে নাকি?
এই ছোট, তুই কিছু কইবি? এ তুই এদিকে।
এই আমি ডাকবি না, ঘর জামাই
তোর জামাই সাহসটা বাড়ছে দেখছস?
কই না তাই না সির মুখে তো।
ছোট
তাহাই কেমনে দেখ, একবার বিড়ালের মতো করে তাকাইতেছে। এই
যা, তুই এদিকে যা।
বিড়ালের মতো টাকা
শালি
ঘর জামাই আব্বার কাছে বিচার দিবি,
যা।
আমাকে বাড়িতে ঘর জামাই
যা।
আজকে তো ট্রেলার দেখলি, কাল থেকে দেখবি পুরা সিনেমা। হ্যাঁ
ছোট ওইখান থেকে আমি আবার ফিরামু, চল।
হ্যাঁ।
আসবার যাচ্ছি।
আব্বা, আব্বা কিরে বলতে কিরে
তোরা কে?
তুমি এনে কে?
রে মা জননীরা, তোমরা কান্দতেছ কে?
মরে কেন নাইছে? আব্বা,
আরে তোকে কান্দন দেখে তো আমারও কান্দন।
আব্বা,
কান্দতেছস কেন?
আমনে দাওয়াইয়েন না, আপনি হনবেন তো। ওই যে ঘর জামাই হালার হালা আছে না,
জামাই হেরা 14 গোষ্ঠীর বড়, কথাবার্তা ঠিকঠাক করে কবি।
কে আপনার জামাই কি বেডা হয়ে গেছে?
বেটাই তো, বেটা নাইলে তো গো মাইয়ার কাছে আছে।
আব্বা, ওই নিষ্কর্মের ঘরে নিষ্কর্মায়।
হ্যাঁ, ও
দেখি।
ও
আরে নিষ্কর্মা নিষ্কর্মা দেখাই তো আমার এরকম জুয়ান তাগড়া মাইয়ার লগে বিয়া দিতে যাতে কথায় কথায় উঠে আর বসে, নাইলে ওরকম সোনার সওয়াল পাওয়া যাইব কই?
আব্বা,
লেফট রাইট করতে করতে তিন রত্ন কোত্থেকে আসলেন বলেন?
আব্বাজান, আপনি যেভাবে কাজ করতে কইছেন ওইভাবে আমরা কাম করছি।
হ্যাঁ, গুড গুড ভেরি গুড।
আব্বা, কি কাম করতে কইছো তুমি?
হ্যাঁ,
আব্বা আমি ওরা একটু ভিটামিন দিছি।
আচ্ছা, আপনি কি করছেন?
একটু সালসা ধরাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের লাল সালাম।
চুপচাপ খাড়ায় থাক।
আপনারা আমার কথা মতো মানুষ হয়েছেন এতদিন।
এদিকে আও, এদিকে আও, এই।
এই যে জনমভর দেখছো মাইয়ারা বাপের বাড়ি সাইয়া শ্বশুর বাড়িতে যায় জামাইয়ের কাছে থাকে, আর এই আমার ত্রিরত্ন জামাইগুলি তাদের বাপ মা সাইরা আমার এখানে আইছে, তোমাদের কাছে থাকে। ঘর জামাই হলেও তারা মানুষ, তারা ওই সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরও মান সম্মান আছে। কাজেই তোমরা তাদেরকে সেইভাবেই দেখেশোনা করে রাখবা, বুঝছো? আমি গেলাম, আমার দরকার আছে, জরুরি দরকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইরা আপনি তো নিয়ে যান।
চলো।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।